তো চলো রান্নাঘরে এসে গেছি, বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি তেল। তেলের ভেতরে এই যে পেঁয়াজ বানিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো দেবো। আজকে একটুখানি গোটা জিরে দিলাম, 2-4 দানা, আর কিচ্ছু দেবো না। তো জিরাটা হয়ে গেছে। চলো আলুটা দেবো। আলুটাতে একটু লবণ মাখিয়ে ছাড়বো। পেঁয়াজের সাথে সাথে আমি মাংস দিয়ে দিই, কেন পেঁয়াজের যে একটা রস আছে না, ওটা মাংসের সাথে যদি ইয়ে হয় ভালো হয় গন্ধটা, ঠিক আছে। মাংসে একটু লবণ একটু তেল মাখিয়ে রেখেছিলাম। খাসির মাংস আর আলু দেবো না তা তো হয় না। এই যে চলো এবারে ভালো করে মিশিয়ে এর ভেতরে আর কি কি দেবো সেটা জোগাড় করে নিই। এখানে আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে নিচ্ছি। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এই যে এর মধ্যে একটা পেঁয়াজ বেটে নিয়েছি, তো এবার এই পেস্টটা দিয়ে দেবো। তো এই যে মাংসের ভেতরে 2-4 টুকরো পেঁপে দিয়ে দিয়েছি, আর এখানে 2 টুকরো ভেজে দেবো। তো খাসির মাংসে পেঁপে দিলে তোমরা জানোই মাংস গলে হেভি সুন্দর টেস্টও লাগে।
হুম।
আর আজকে আমাদের কিন্তু খাসির মাংস কাঁচা লঙ্কা দিয়ে হচ্ছে, ঠিক আছে।
ঝাল ঝাল হবে না?
ঝাল ঝাল হবে কিন্তু লঙ্কার গুঁড়ো না। এই যে এবার এই পেস্টটা দিয়ে দিলাম।
মানে একটু গ্রিন গ্রিন টাইপ হবে একটু।
হ্যাঁ হ্যাঁ, কি রেড করবো তোর জন্য? তাহলে আলাদা করবো একটু।
না না।
দেখেছিস তো, এই জন্য বললাম সরে দাঁড়া। তো চলো এর ভেতরে এবার জিরের গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো দেবো, দিতে চাচ্ছি না, এরকম খেতে চাচ্ছি একটা।
না, ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, ঠিক আছে, ঠিক আছে। না, আমার ডাউট একটু আছে যে ওই লঙ্কা তো আমি এমনি পেস্ট করে দিয়েছি, বাট ওই ডাউটটা আছে না, হ্যাঁ, ঝালটা পাবো কি না।
ঝাল ঝাল হবে। এখানে দেবো হচ্ছে টমেটো। টমেটোমের যা দাম বন্ধুরা কি বলবো। দুটো টমেটো দেবো মাংসে, বেশি দেবো না। টমেটো হেভি, মানে কি বলবো। আর দুই একটা কাঁচা লঙ্কা, না আর বাটবো না, এমনি আস্ত দেবো কটা কাঁচা লঙ্কা। চলো ধুয়ে নিই। আস্তে আস্তে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ঝাল হবে, অনেক কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর বেশি দেবো না, যদি লাগে পরে দেওয়া যাবে। টমেটোটা এমনিই বানিয়ে দিয়ে দিই, আর পেস্ট করার দরকার নেই, এমনিই গলে যাবে। এবার একটুখানি ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট ঢেকে দিলে একটুখানি মজবে। তার সাথে সাথে আমি মশলাগুলো গুছিয়ে নিই। ঢেকে সবসময় ঢেকে ঢেকে খাসির মাংস রানলে ভালো হয়, ঠিক আছে? আলু ভাজা হয়ে গেছে মোটামুটি, এবার এটাকে নামিয়ে ফেলবো। চলো আলুগুলোকে নামিয়ে নিই। চন্দ্রমুখী আলু তো বেশি ভাজবো না, ভাজলে আলু গলে যাবে। চলো কেটেছি। মোরল্লা মাছ, এই যে হলুদ দিয়ে দিয়েছি, অল্প কটা ভেজে রাখবো খাওয়ার জন্য, আর কয়টা রান্না করব।
তো মাম্মি এটা কেন বের করেছো? मम्मी का क्या इरादा है ये वाला चीज निकालने का?
মাংসের জন্য কেটেছিলি ওটা একদম।
হুম।
মাংসের জন্য হলুদ আর জিরের গুঁড়ো। খাসির মাংসে একটু জিরের গুঁড়ো দিতে হয়, ঠিক আছে? আর একটুখানি দেব আমি গোলমরিচ পাউডার। ঠান্ডা ঠান্ডা পড়েছে তো একটু তো 5 মিনিট পরে খুলে দিলাম। এবার হলুদ, জিরের গুঁড়ো আর গোলমরিচের পাউডার মিশিয়ে দিলাম। চলো এটাকে মিশিয়ে নিয়ে আসছি। রান্নাঘরে আসলে একটু ছ্যাঁকা ছেঁকি খেতেই হয়, কিন্তু একটু বেশি ছ্যাঁকা লেগে গেলে তো মুশকিল। একটু বেশি ছ্যাঁকা লেগে গেল আজকে আমার, আবার কি আর বলবো, নিজেরই ভুল। মাছ ভাজা করলাম, কটা পান্তা ভাত আছে একটুখানি খাবো। মাছ ভাজা একটু তো কটা খাক, আর ওর বাবার জন্য 2-4টে রাখো, আর আমরা পান্তা ভাত দিয়ে পেঁয়াজ দিয়ে খেয়ে নিই। কেমন লাগে তোমাদের এরকম টাটকা টাটকা কড়কড়া মাছ ভাজা? ওহ, দারুণ লাগে। বেশি ভাজা যাবে না কিন্তু, বেশি ভাজলে স্বাদ নষ্ট হয়ে যায়। না, এই তো ভাজা মাছ খাওয়ার জন্য হয়ে গেল। আর কটা ভেজে নিই, তারপরে আবার আসছি একবারে। এই যে পান্তা ভাত আছে একটু,
আর এই যে আছে আমাদের ভাজা মাছ।
মাছ ভাজা। এই যে রিমির বাবার জন্য এই কটা রেখে দেবো। দাঁড়া একটা ছোটো প্লেট নিয়ে আসি বাবার জন্য, আর তুই এগুলো খা। তুই তো ভাতের সাথে খাবি কেন দুটো?
তুমি আমাকে খাইয়ে দেবে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
ভাতের সাথে দুটো খাবি কেন তো তখন? আচ্ছা, এই চিংড়ি মাছটা এখন খা, তাহলে এগুলো নিয়ে নি।
হে ও তুমি এই চিংড়ি মাছ এনেছো?
হ্যাঁ হ্যাঁ,
ও বুঝতে চলো,
চিংড়ি মাছটা কেমন লাগলো বাবা?
দারুণ লেগেছে, দারুণ।
কালকে খাবো, রেখে দিয়েছি ফ্রিজে। আর এই
ছোট লবস্টার মনে হয় ওইগুলোকে ছোট লবস্টার বলে। দেখতে হবে।
আমরা রবিবারে, সত্যি কথা বলতে রবিবারে মাছ মাংস যা আনে মন ভরে খাই, তারপরে পরে একটুখানি অল্প, সোমবার থেকে একটু অল্প অল্প খাই, তারপর তো আবার বৃহস্পতিবার থেকে নিরামিষ শুরু হয়ে যায়।
তা আরো পেটে <laughs> ক্র্যাঞ্চ হচ্ছে।
আর আমাদের ঘরে সত্যি বলতে মানে এই মোরল্লা মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ বাজারে আসলে আসবেই, মানে খেতেই হবে, তাই না বাবা?
হুম।
ওর বাবা আর আমার সত্যি কথা বলতে এখন আমার এগুলোই খাওয়া ভালো আমার শরীরের জন্য। আজকে জানো তো 10 কেজি ওজনের কাতলা মাছ তোমাদের তো দেখালাম কালকের ব্লগে, তোমরা দেখেছো।
কত হবে 10 কেজি?
কিন্তু
কত হবে?
বিশাল, মোটা
মানে ফোনে?
হ্যাঁ বাজারে 10।
ফোনে না বাজারে? 10 কেজি?
হ্যাঁ বলছিল লোকটা।
কত কত হবে, কত 10 কেজি যদি হয়?
আরে সে তো কেটে কেটে বিক্রি করছে,
না তাও ভাবো, যদি মানে শুদ্ধ যদি বিক্রি করে তাহলে।
একটা ছোটোখাটো বিয়ে বাড়ি হয়ে যাবে, 50 জন খাবে এত মাছ। তো হচ্ছে সেই বলছিল নিতে, তোমাদেরও তো দেখালাম কত মাথা বড় চওড়া ইয়ে। তো হচ্ছে ওর বাবা বলছে না খাবো।
চলো।
মানে কলা এনে মাছ ভাজা নে, কাছে আয়, ফোনে আয়, ফোনে না আসলে দেব না। খালি গায়ে। ভাত বসিয়ে দিয়েছি আর মাংস সেদ্ধ হচ্ছে। হুম, বাহ, দে আলু ভাজা দে।
হুম।
বাসি রুটি আর বাসি পান্তা ভাত গরম করবে না, জল দিয়ে ভাতটাই খাবে। হুম, চলে গেছে না
না কিছু নি বাট।
খাওয়ার সময় ওকে এখন বলতে এইসব দেখতে নেই।
ভাই, তোমাকে দেখো, আমি কেন একা দেখবো? হুম, হুম।
তোরা সাইকেল চালাতে হবে না, তুই এখন চার চাকায় করে বাড়ি যাবি।
দারুণ, দারুণ।
কেন লাস্ট এক কামড়, এক কামড়।
<laughs>
জল খাবার, জল খাবার লবণ হয়নি। মাছ ভাজা
তাহলে আমি কি পান্তা ভাত খেলাম?
এটা আমি মোরলা মাছগুলো কাটতে অনেক সময় লেগেছে, কিন্তু আমার সিস্টেমটা ভালো। বাজারের থেকে কেটে দিলে না ডিমগুলো সব বেরিয়ে যায়, ওই জন্য আমি আজকে কাটাইনি। আমি বলছি না না আমি বাড়িতে গিয়ে কাটবো।
কিসের মা? মনে হয়ে গেলো?
হুম,
ও
চল হয়ে গেল খাওয়া, পেট ভরা। হুম হুম। তো আজকে যেমন ভেবেছি তেমনি রান্না করেছি। মাটনের কালারটা এরকমই চেয়েছিলাম, ঝাল হোক না হোক এরকমই। এখন আরেকটু হওয়ার পরে আদিত্যকে একটা তুলে দেবো, তাহলে ও টেস্ট করে বলবে যে। আর আজকে ওই যে ওর নাল্লি গাল্লি সব দিয়েছে, ঠিক আছে। চলো আর একটুখানি হোক, যত ঢেকে ঢেকে রানবে তত ভালো হবে মাটনটা। তো এটাতে জল গরম বসিয়ে দিয়েছি, মাংসে দেবো বলে। হয়ে গেছে মোটামুটি। আর এখানে এই যে মাংস মোটামুটি হয়ে গেছে। আদিত্যকে এক টুকরো,
একটা ছোট ছোট দেখে দাও, বেশি
আদিত্যকে একটা তুলে দিলাম, দেখুক খেয়ে।
বাস। আর আর দিতে হবে না, একটু হালকা করে ঝোল দাও, ঝোল দাও।
হ্যাঁ আর দেবো না,
আরে
এটা একটা
গাইস জিভেতে জল এসে গেল।
খেয়ে দেখুক না।
চলো
আর এই যে মাংস ভালোই কষানো হয়ে গেছে, এর ভেতরে এখন জল আলু দেবো।
তো গাইস তোমরা দেখতেই পেলে এখানে মাছ দিয়ে দিল জল। দারুণ লাগছে কি মা?
হুম, আজকে কিন্তু একদম কাঁচা লঙ্কার রান্না করেছি, কেন ডেলি ডেলি শুকনো লঙ্কা খাওয়া ঠিক না। তো এখনই আমি আলুটা দিয়ে দেবো, কেন মাংস সত্যি কথা বলতে পেঁপে দিয়েছি গলে গেছে, তো আলু গলতে সময় লাগবে। এবার এটা আস্তে আস্তে হোক, এদিকে একটু মাছের ঝোলটা রানবো। চলো, এটা তোমাদের সাথে শেয়ার করলাম না। এর ভেতরে রাঁধুনি ফোড়ন আর মেথি ফোড়ন, কালো জিরা ফোড়ন দিয়ে আলু, কাঁচা লঙ্কা, বেগুন, শাপলা ভেজে নিয়েছি, ধনে পাতাও দিয়ে দিয়েছি, সব দেওয়া হয়ে গেছে মশলা। এই যে বড়ি কটা দিলাম, তো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল, পরিমাণ মতো একটু ঝোল দেবো, বেশিও না কমও না। সাথে সাথে দিয়ে দেবো মাছগুলো। তো এবার এটাকে হতে দেবো। মাছগুলো সাথে সাথে দিয়ে দিলাম কেন, বেশি জল দিইনি তো ওই জন্য। একটু হালকা হালকা ঝোল ঝোল, হালকা হালকা শুকনো শুকনো হবে, ঠিক আছে? চলো হয়ে গেল রান্না আজকের মতো। এখানে এই যে মাংসের ঝোল ফুটছে,
আর ভাতও কমপ্লিট।
তো এই যে রবিবারে দুপুরবেলায় খাসির মাংস আর এই যে আদিত্যর ভাত আর মাংস দিয়েছি, খাক আর যা লাগবে দেবো। তো চলো আজকে রবিবারের খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করবো। তো সন্ধ্যাবেলায় চা খাবো না তা তো হয় না, এই যে চা নিয়ে চলে এসেছি, সাথে নিমকি বিস্কুট। আর এখন ছেলের বায়না উঠেছে মহাভারত দেখবে, চলো 2-3 এপিসোড দেখে নিই। তো এখন কটা বাজে? 7টা। তো এই যে সন্ধ্যার চা নিয়ে চলে এসেছি। আজকে আদিত্য বাড়ি আছে বলে একটু তাড়াতাড়ি চা খাচ্ছি, আর নাহলে তো জানোই 8টা 9টা বেজে যায়। যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, সাথে থেকো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, পাশে থাকার জন্য বেল আইকনটা টিপে দিও। Tata, bye bye. এখানে মটর নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো, এটা ভিজিয়ে রাখবো, কালকে তোমাদেরকে দেখাবো ঘুগনির রেসিপি। তো গরম গরম রসগোল্লা এনেছে রবিবারের রাত্রে, চলো খাওয়ার পরে একটা করে রসগোল্লা খেতে হবে।
রসগোল্লা।
দেখে তো হেভি লাগছে, গরম।